তার প্রতিবাদে আমরা মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে আজকে এখন।
এমার্জেন্সি সহ চিকিৎসা পরিষেবাও বন্ধ করলো জুনিয়র ডাক্তাররা। আমরা আগেও যে খবর আপনাদের দেখিয়েছিলাম, নজর রাখুন পিবিএন বাংলা নিউজে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার খুনের ঘটনার প্রতিবাদে মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা আরও সুর চড়ালো আন্দোলনের মেদিনীপুরে। আন্দোলনের শুরু থেকেই শুধুমাত্র এমার্জেন্সি পরিষেবাতে সহযোগিতা করছিলেন। এবার এমার্জেন্সি পরিষেবাও বন্ধ করে দিলেন তারা। রোগীদের ভোগান্তি শুরু হতেই প্রিন্সিপাল জানালেন, সমস্ত সিনিয়র ডাক্তারদের তৎপর হতে বলেছি। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার খুনের ঘটনায় সঠিক তদন্ত ও দোষীর চরম শাস্তির দাবি করে আন্দোলন আরও খানিকটা চড়িয়ে দিল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। কয়েকদিন ধরেই তারা আন্দোলন শুরু করেছিলেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। মোমবাতি মিছিল করেছেন। তখন শুধুমাত্র এমার্জেন্সি পরিষেবাতে সহযোগিতা করছিলেন তারা, অন্যান্য পরিষেবা থেকে সরে গিয়েছিলেন। সোমবার বিকেল সাড়ে তিনটে নাগাদ সাংবাদিক সম্মেলন করে জুনিয়র ডাক্তাররা জানিয়ে দেন, অন্যান্য পরিষেবার সাথে সাথে এমার্জেন্সি পরিষেবা থেকেও আমরা সরে দাঁড়াচ্ছি, তবে এমার্জেন্সি খোলা থাকবে, প্রশাসন চাইলে সিনিয়র ডাক্তার দিয়ে পরিষেবা দেবে। যতক্ষণ না এই ঘটনার সঠিক ব্যবস্থা নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন আমাদের জারি থাকবে। মঙ্গলবার সকালে অব্যাহত হয়ে পড়েছে মেদিনীপুর মেডিকেল কলেজের এমার্জেন্সি বিভাগের পরিষেবা। কোনোভাবেই রাজি নয় জুনিয়র চিকিৎসকরা কাজ করতে। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
আজ বিপন্ন, আমার দুর্গাকে বাঁচানোর অধিকার দায় আমার, আপনার, আমাদের সবার। সেই অধিকারকে সুনিশ্চিত করতে হবে। আর একজনের সাথেও যেন এরকম না হয়, তাই মৌখিক আশ্বাস নয়, আমাদের চাই অ্যাকশন। এবং যেটা সর্বত্র আন্দোলনের মূল দাবি, যে নির্যাতিতা, যে আমাদের সহকর্মীকে আমরা হারিয়েছি, সেক্ষেত্রে স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত হোক, কোনো ধোঁয়াশার জায়গা না রেখে অবিলম্বে প্রকৃত দোষী তাদের গ্রেপ্তার করা হোক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা দেওয়া হোক। এই জাস্টিস যতক্ষণ না সার্ভড হচ্ছে ততক্ষণ পর্যন্ত মেডিকেল ফ্রেটার্নিটির সাথে সহমত রেখে আমাদের এই সিজ ওয়ার্ক জারি থাকবে।
কোন কোন জায়গায় সিজ ওয়ার্ক হচ্ছে, মানে কি কি পরিষেবা বন্ধ থাকছে?
এতদিন পর্যন্ত শুধুমাত্র ওপিডি, ওয়ার্ডস, ইলেকটিভ ওটি এবং নন এমার্জেন্সি ফ্যাসিলিটিস বন্ধ করা ছিল, কিন্তু আজকে দুপুরবেলা দুটো থেকে এমার্জেন্সি পরিষেবা থেকেও।
We want justice. We want justice. We want justice. We want justice. We